এই যে এই দুধটা পুরোটা শেষ করলে না কেন বাবা? হ্যাঁ, কি হয়েছে? তোমাদের জুতোগুলো পরে দেখেছো? জুতোতে লাইট জ্বলছে? জ্বলছে? জুতোগুলো কোথায় রেখেছো পাপা? এইখানে? আচ্ছা ঠিক আছে। সোনারা এখন খেলা করছে আর টিভি দেখছে। আর আজকে হয়েছে এই যে এখানে আলুর তরকারি, আলু পেঁপের তরকারি, এটা ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল, এটা ইলিশ মাছের ঝোল, আর এটা চিংড়ি মাছের কালিয়া।